জিয়াউর রহমান যে বাংলাদেশের জাতির সাথে বেইমানি করেছে, শেখ হাসিনাকে আমাদের আবার দরকার, বারবার দরকার।
হাসিনার পালানোর দুদিন আগেও শহীদ জিয়াকে জাতীয় বেইমান আখ্যা দিয়েছিলেন নষ্টা, দুশ্চরিত্রা, দুর্নীতিবাজ আওয়ামী দালাল অভিনেত্রী শমী কায়সার। যে বিটিভিতে সারাক্ষণ চলত খুনি হাসিনার গুণগান আর বাতাবি লেবু চাষ, সে বিটিভি যখন ছাত্ররা ভেঙে গুড়িয়ে দিল, তখন বিটিভি ভবনে এসে মায়াকান্না করেছিলেন এই লম্পট নায়িকা। আর এখন গ্রেফতার হবার রিমান্ডে ডিম থেরাপি খেয়ে ভোল পাল্টে গেছে শমী কায়সারের। হাসিনাকে ডাকছে ফ্যাসিস্ট বলে, নিজেকে দাবি করছে নির্দোষ হিসেবে। এদিকে রিমান্ডে সিন্ডিকেট গড়ে কিভাবে পনেরো বছরে শত কোটি টাকা লুটেছে শমী, সেটাও ফাঁস হয়ে গেছে। রিমান্ডে উদম কেলানি খেয়ে কি বলছে শমী কায়সার, কিভাবে শত কোটি টাকার সম্পদ গড়েছে সে, এছাড়াও শমী কায়সারের সমস্ত অপকর্ম আর দুর্নীতি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক আওয়ামী সরকারের পক্ষে থাকা ছোট পর্দার অভিনেত্রী শমী কায়সারকে গ্রেফতার করেছে পুলিশ। জুলাই বিপ্লবে বেশ কয়েকজন ছাত্র জনতা আহত হলে তারা শমী কায়সারের নামে হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। সেই মামলার আসামি হিসেবেই রাজধানীর উত্তরা থেকে এই অভিনেত্রীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর শমী কায়সারের অপরাধনামার বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। ছোট পর্দায় অভিনয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার শুরু করা শমী কায়সার রাজনীতির মাঠে নিজের সরব উপস্থিতির বার্তা দিয়েছিলেন বেশ কয়েকবার। তাই তো অভিনয়ের জগতে ততটা উজ্জ্বল হতে না পেরে নিজের রাজনৈতিক প্রভাব ও আওয়ামী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার মাধ্যমে গত বছর দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন the Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালক নির্বাচিত হন। প্রতিষ্ঠানটির পরিচালক পদে বসেই যেন আলাদিনের চেরাগ পেয়ে যান এই অভিনেত্রী। ব্যবসায়ী সংগঠনের উচ্চপদস্থ এই পদে বসেই শুরু করেন নিজের প্রভাব বিস্তারের কাজ ও নানা অরাজকতা। অনিয়ম ও দুর্নীতির মাধ্যমেই ছোট পর্দার এই অভিনেত্রী রাতারাতি হয়ে ওঠেন হাজার কোটি টাকার মালিক। এদিকে ই কমার্স প্রতিষ্ঠানগুলোর সংগঠন e commerce association of Bangladesh ই ক্যাবেরও সভাপতি ছিলেন শমী। যদিও চোদ্দ আগস্ট এই পদ থেকে পদত্যাগ করে আত্মগোপনে চলে যান। শমী কায়সারের বিরুদ্ধে জুলাই বিপ্লবে ছাত্র জনতার হত্যা চেষ্টা ছাড়াও চোদ্দ October Magura chief judicial magistrate আদালতে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বিভিন্ন সময় কটূক্তি করার অভিযোগে অভিনেত্রী শমী কায়সারের নামে একশো কোটি টাকার মানহানির মামলাও করা হয়েছিল। তাছাড়া আওয়ামীপন্থী অভিনেতাদের নিয়ে গড়া আলো আসবেই গ্রুপেরও অন্যতম সদস্য ছিলেন শমী কায়সার, যে গ্রুপ থেকে নিয়ন্ত্রণ করা হতো কোথায় কিভাবে ছাত্রদের উপর নির্যাতন করা হবে। এদিকে শমী কায়সারের দাম্পত্য জীবনও ছিল বেশ রোমাঞ্চকর, যেখানে একাধিক ক্ষমতাশীল ব্যক্তির সঙ্গে নিজের স্বার্থ আদায়ে বিবাহের সম্পর্কে জড়ান এই অভিনেত্রী। মোট কথা, যার কাছে বেশি অর্থ আছে তার সাথে বিছানা শেয়ার করতে একটু পিছুপা হতেন না এই দুশ্চরিত্রা নায়িকা।
এমনকি আওয়ামী লীগে বড় পদ বাগিয়ে নেওয়ার জন্য মন্ত্রীদের বিছানা গরম করার অভিযোগ আছে তার বিরুদ্ধে। ব্যক্তিজীবন আরাম আয়েশে কাটাতে নিজের ধর্ম ফেলে কলকাতার জনপ্রিয় নির্মাতা রিঙ্গো ব্যানার্জিকে বিয়ে করেছিলেন। এরপর দেশে নিজের রাজনৈতিক পরিচয় তৈরির লক্ষ্যে সাবেক আওয়ামী সরকারের ঢাকা সতেরো আসনের এমপি মোহাম্মদ এ আরাফাতকেও দুই হাজার আট সালে বিয়ে করেছিলেন শমী কায়সার। এছাড়া আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গেও এই অভিনেত্রীর হোটেলে যাওয়া আসারও সম্পর্ক ছিল। সবশেষ দুই হাজার বিশ সালে টাকার লোভে আবারও বিয়ে করেন শমী কায়সারকে। তার নতুন এই স্বামী ছিলেন Amin Euro Vigil private limited company C E O. নব্বই দশকের একজন নামকরা অভিনেত্রী ও প্রযোজক হিসেবেও পরিচিত শমী কায়সার ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের চাটুকারিতা করে তৈরি করেছিলেন বিশাল এক সম্পদের পাহাড়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন মন্তব্য করে ও হত্যা চেষ্টায় অভিযুক্ত হয়ে শেষমেশ কারাগারে ঠাঁই হলো এই অভিনেত্রীর। গ্রেফতারের পর বুধবার তাকে তিন দিনের রিমান্ডে নেন আদালত। এদিকে জানা যাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত পনেরো বছর রাজনৈতিক প্রভাব খাটিয়ে কোটি কোটি টাকার কাজ বাগিয়ে নিয়েছেন অভিনেত্রী শমী কায়সার ও আওয়ামী লীগ নেতা মৃণাল কান্তি রায়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত পনেরো বছর রাজনৈতিক প্রভাব খাটিয়ে কোটি কোটি টাকার কাজ বাগিয়ে নিয়েছেন অভিনেত্রী শমী কায়সার ও আওয়ামী লীগ নেতা মৃণাল কান্তি রায়। বিমানবন্দর সংশ্লিষ্টরা বলছেন, বিগত আওয়ামী লীগ শাসনামলে তাদের আশীর্বাদ পুষ্টদেরই বিমানবন্দরের বিজ্ঞাপনের জন্য বিলবোর্ড, লাউঞ্জ ও ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ দেওয়া হতো। এর বাহিরে কেউ কাজ পেত না। এমনই আশীর্বাদ পুষ্ট একজন হচ্ছেন অভিনেত্রী শমী কায়সার। গত পনেরো বছর ধরে শাহজালালের ধানসিঁড়ি নামে লাউঞ্জটি শমী কায়সারের নামে ইজারা দেওয়া হয়। সেটি তিনি নিজে পরিচালনা না করে সিটি ব্যাংককে ভাড়া দিয়ে প্রতি মাসে দুই কোটি টাকা আয় করেছেন। আওয়ামী লীগ সরকার পতনের পরও তার ইজারা চুক্তি নবায়ন করা হয়। বিমান মন্ত্রণালয় পাঠানো দুদকের চিঠিতে বলা হয়, করোনাকালীন সময়ে কয়েকটি প্রতিষ্ঠান ইজারা মূল্য পরিশোধ না করায় তাদের ইজারা বাতিল করে উচ্ছেদ করা হয়। এখানে সম্পূর্ণ ব্যতিক্রম শমী কায়সারের মালিকানাধীন প্রতিষ্ঠান ধানসিঁড়ি। শমী কায়সার পরিচালিত দুই হাজার তিনশো বাহান্ন বর্গফুট লাউঞ্জের ইজারা মূল্য কখনোই পূর্ণাঙ্গভাবে দেওয়া হয়নি। বিশাল অঙ্কের অনাদায়ী বকেয়া পরিশোধের জন্য প্রতিষ্ঠানটিকে চূড়ান্ত পত্র প্রদান পূর্বক সময় দেওয়া হলেও আজ অবধি শমী কায়সার বকেয়া পরিশোধ করেনি। বর্তমানে প্রায় আশি লাখ টাকা বকেয়া প্রদান না করে প্রতিষ্ঠানটি বহাল তবিয়তে তাদের ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। দুদকের কাছ থেকে এই চিঠি পাওয়ার পর বিমান মন্ত্রণালয় বেবিচককে তদন্ত করে ব্যবস্থা নেওয়া ও প্রতিবেদন পাঠানোর নির্দেশনা দেয়, কিন্তু আজ অবধি সেই প্রতিবেদন মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। উপরন্তু বারবার শমী কায়সারের ইজারা নবায়ন করা হয়েছে। আর এসব সম্ভব হয়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের কারণে। কারণ রাত হলেই এসব মন্ত্রীদের নিয়ে লং ড্রাইভে যেতেন এই লম্পট নায়িকা। বেবিচক চেয়ারম্যানের বরাত দিয়ে বেবিচকের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ আমাদের সময়কে